আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, এক ব্যক্তি সারা দিন রোজা রাখে এবং সারা রাত্র নফল নামাজ পড়ে, কিন্তু জুমা ও জামাতে শরীক হয় না, তার সম্পর্ক কি বলেন? তিনি উত্তরে বলিলেন, লোকটি জাহান্নামী। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, এক ব্যক্তি সারাদিন রোজা রাখে এবং সারা রাত্র নফল নামাজ পড়ে, কিন্তু জুমা ও জামাতে শরীক হয় না, তাহার সম্পর্কে কি বলেন? তিনি উত্তরে বলে করিলেন উত্তরে বলিলেন, লোকটি জাহান্নামী। তিরমিজি শরীফের হাদিস। এই ব্যক্তি যদিও একটি নির্দিষ্ট সময় পর্যন্ত শাস্তি ভোগ করিয়া জাহান্নামে হইতে মুক্তি পাইবে, যেহেতু সে মুসলমান, কিন্তু না জানি কতকাল তাহাকে জাহান্নামে পড়িয়া থাকিতে হইবে। জাহেল সুফিদের মধ্যে উজিফা ও নফলের প্রতি জোর দেখা যায়, কিন্তু জামাতের প্রতি তাদের কোনো প্রক্ষেপ নাই, গুরুত্ব নাই। ইহাকেই তারা বুজুর্গি মনে করে, অথচ আল্লাহর মাহবুব নবীর অনুসরণ করাই হইল আসল বুজুর্গি। আল্লাহর নবীর অনুসরণ করা হইল আসল বুজুর্গি। এক হাদিসে বর্ণিত হয়েছে, তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত বর্ষণ করেন। তিন ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু তাআলা লানত বর্ষণ করেন, নাউজুবিল্লাহ। প্রথমত ওই ব্যক্তি যার উপর মুক্তা মুক্তাদিগণ যুক্তিসঙ্গত কারণে না মানা রাস্তাকে সত্ত্বেও সে ইমামতি করে। ওই ব্যক্তি যার উপর মুক্তাদিগণ যুক্তিসঙ্গত কারণে নারাজ থাকা সত্ত্বেও সে ইমামতি করে। দ্বিতীয় ওই নারী যার উপর তার স্বামী নারাজ। তৃতীয় ওই ব্যক্তি যে আজান শুনিয়া জামাতে শরীক হয় না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়েত করুন, হেদায়েত করুন। তিন ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত করেন। এক নাম্বার ওই ব্যক্তি যার উপর মুক্তাদিগণ যুক্তিসঙ্গত কারণে নারাজ থাকা সত্ত্বেও সে ইমামতি করে। এক নাম্বার ওই ইমাম যে ইমাম মুক্তাদিরা নারাজ হওয়া সত্ত্বেও সে ইমামতি করে নামাজ পড়াই। দ্বিতীয় ওই ব্যক্তি ওই নারী যার উপর তার স্বামী নারাজ, যে নারীর উপর তার স্বামী অসন্তুষ্ট, সে নারীর উপর আল্লাহর লানত, আল্লাহ লানত করেন। তৃতীয় ওই ব্যক্তি যে আজান শুনিয়া জামাতে শরীক হয় না, তার উপর আল্লাহ লানত, আল্লাহ লানত করেন। তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত বর্ষণ করেন, নাউজুবিল্লাহ।
হযরত কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, সে আল্লাহর কসম যিনি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাওরাত, ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল, দাউদ আলাইহিস সালামের উপর জাবুর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন শরীফ নাজিল করিয়াছেন। কোরআনের এই আয়াতসমূহ ফরজ নামাজগুলি জামাতের সহিত এমনি জায়গায় আদায় করার ব্যাপারে নাজিল হইয়াছে যেখানে আজান হয়। আয়াত সময়ের তরজমা, যেদিন আল্লাহ পাক সাক এর তাজাল্লি প্রকাশ করিবেন, যা এক বিশেষ ধরনের তাজাল্লি হইবে এবং সকল মানুষ মানুষকে সেজদার জন্য ডাকা হইবে, সেই দিন তারা সেজদা করিতে পারিবে না, তাদের চোখ লজ্জায় অবনত হইয়া থাকিবে, তাদের সর্বাঙ্গে অপমান বিরাজ করিবে, কারণ তাদিগকে দুনিয়াতে সেজদার জন্য ডাকা হইত, কিন্তু সুস্থ সবল থাকা সত্ত্বেও সেজদা করিত না। সাকের তাজাল্লি এক বিশেষ ধরনের জ্যোতি যা হাসরের ময়দানে প্রকাশ হইবে। ইহা দেখিয়া সমস্ত মুসলমান সেজদায় লটাইয়া লটিয়া পড়িবে, কিন্তু কিছু লোকের কোমর শক্ত হইয়া যাইবে, ফলে তারা সেজদা করিতে পারিবে না। এই সমস্ত লোক যা কারা, সেই সম্পর্কে বিভিন্ন রকমের তাফসীর বর্ণিত হইয়াছে। হযরত কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা হইতে এক তাফসীর বর্ণিত হইয়াছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ এই একই রূপ তাফসীর বর্ণনা করেছে যে যারা ওই সমস্ত লোক, ইহারা ওই সমস্ত লোক যাহাদিগকে জামাতে নামাজ পড়ার জন্য ডাকা হইত, কিন্তু তারা জামাতে নামাজ পড়িত না। দ্বিতীয় তাফসীর হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হইয়াছে। তিনি বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনিয়াছি যে ইহারা ওই সমস্ত লোক যারা দুনিয়াতে লোক দেখানোর জন্য নামাজ পড়িত। তৃতীয় তাফসীর মতে ইহারা কাফের যারা দুনিয়াতে মোটেই নামাজ পড়িত না। চতুর্থ তাফসীর অনুযায়ী ইহারা হইল মুনাফিক। আল্লাহই অধিক জানেন এবং তার জ্ঞানই পূর্ণতা। হযরত কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা কসম খাইয়া যে তাফসীর বর্ণনা করিলেন এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর ন্যায় উঁচু মর্তবার সাহাবী ও ইমামে ইমামে তাফসীর যাকে সমর্থন করিলেন, তাহাতে বোঝা যায় যে ব্যাপারটি কত গুরুতর। হাসরের ময়দানে অপমানিত ও লজ্জিত হইতে হইবে এবং যেখানে সমগ্র মুসলমান সেজদায় মশগুল থাকিবে সেখানে তারা সেজদা করিতে পারিবে না। উপরোক্ত বর্ণনাসমূহ ছাড়াও নামাজ তরক করা সম্পর্কে আরও বহু শাস্তি ও সতর্ক বাণী বর্ণিত হইয়াছে। প্রকৃত মুসলমানের জন্য একটি সতর্কবাণীরই প্রয়োজন ছিল না, কারণ আল্লাহ ও রসুলের আদেশই তার আর তার জন্য যথেষ্ট। আর যাদের নিকট কদর নাই তাদের জন্য হাজার ধরনের ধমক নিষ্ফল, কোনো কাজে আসবে না। কখন শাস্তির সময় আসিয়া যাইবে তখন লজ্জা ও অনুতাপ হইবে, কিন্তু উহাতে কোনো কাজ হইবে না।
কত সুন্দর কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত হাদিসের উপর আমল করার, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।